কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। খুব ভালো আছি, আল্লাহ খুব ভালো লিখছে।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা কাকা? আচ্ছা, তো যাই হোক, এর আগে তো বাচ্চা ছাড়া দুধের গাভী দেখাইছিলাম, আজকে তো আবারও আবার সব প্রেগনেন্ট কালেকশন থাকবে না?
হ্যাঁ, গত হাটে দেখাইছিলাম, আবার প্রেগনেন্ট নিয়ে আইছি,
আচ্ছা, কয়টা প্রেগনেন্ট আছে ভাই কাকা?
আটটা আছে।
আটটা। তো অত তো দেখানো সম্ভব না, চার থেকে পাঁচটা, চার পিস দেখাবো।
জি, চার পিস, চার পিস দেখাবো, চার চার পাঁচ,
আচ্ছা, চার পিস দেখাবো সিম্পল হিসাবে। আমার দর্শক ভাই সরাসরি খামারে আসবে কিংবা হাটে আসবে,
হ্যাঁ চার পিস দেবো। সরাসরি যাচাই বাছাই করে সরাসরি খামারে আসবে, আইসি যাচাই বাছাই করে, হাট আছে খামার আছে, দেখে শুনে নিতে পারবে। সরজমিনে আসতে হবে।
যাচাই বাছাই করে। আচ্ছা, এই হাটটার লোকেশনটা একটু দিয়ে দিবেন কাকা।
পাবনা জেলা, পাবনা জেলা দাশুড়িয়া ঠিকানা, দাশুড়িয়া ঈশ্বরদী।
আচ্ছা, পাবনা জেলা। আচ্ছা, দা ঠিকানা হচ্ছে দাশুড়িয়া, থানা ধরে ঈশ্বরদী। আচ্ছা, তো এখানে এসে সরজমিনে দেখে শুনে যাচাই বাছাই করে,
সরজমিনে আসি যাচাই বাছাই করে সরজমিনে আসতে হবে। আইসি যাচাই বাছাই করে আইসি দেখতে হবে খামার আছে কিনা,
আচ্ছা আচ্ছা, তারপরে গরু নিতে হবে।
নিতে হবে।
আচ্ছা, যাই হোক, এই যে সিরিয়াল নাম্বার একে যে একটা গাভী নিয়ে আসছেন, এটা জাতে কি?
হলিস্টার ফিজিয়ান,
হলিস্টিয়ান ফ্রিজিয়ান না? দাঁতে কয়টা আছে?
চার দাঁত,
চার দাঁত। আচ্ছা, প্রথমবার বাচ্চা দিবে?
প্রথম না দ্বিতীয় যাচ্ছে, দ্বিতীয়বার।
আচ্ছা, দ্বিতীয়বার দিবে না? মাশাআল্লাহ, চামড়াটা একটু টান দেন তো।
একদম রসুনের চুষা,
দর্শক লক্ষ্য করবেন আপনারা চামড়াটা, মাশাআল্লাহ। এবং একটু এই সাইডে আসেন, আমরা একটু
একদম খুব স্বাদ না, কিচ্ছু করবে না, একদম ঠান্ডা গরু, কিচ্ছু বলবে না,
ঠান্ডা গরু, মাশাআল্লাহ, কিচ্ছু বলে না। মাজাটাও তো বেশ চওড়া মাশাআল্লাহ।
একদম চড়া।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, সুপার কোয়ালিটির কিন্তু একটা গরু আমাদের কাকার এখানে। তো কাকা, যদি আমার কোনো ভাই এই গরুটা নিতে চায়, সেক্ষেত্রে আপনাকে কত টাকা দেওয়া লাগবে বলেন?
এটা এক লক্ষ পঁয়ষট্টি, এক লক্ষ পঁয়ষট্টি, হালকা সীমিত কিছু কম আছে, দরদাম করে নিতে হবে।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার একদম দরদাম করে নিতে পারবে। আচ্ছা, চলুন পরবর্তী গরুটা দেখাই দিই আমরা কাকা। মাশাআল্লাহ কাকা, পরবর্তীতে সুন্দর একটা গাভী নিয়ে আসছেন, যাতে কি এটা?
জি, হলিস্টার ফিজিয়ান, ফিজিয়ান,
হলস্টেইন ফ্রিজিয়ান। মাশাআল্লাহ, দাঁতে কয়টা আছে?
চার দাঁত, দুই দাঁত,
আচ্ছা, দাঁতে কয়টা? দাঁতে কয়টা?
দুই দাঁত,
দুই দাঁত। আচ্ছা, চামড়াটা একটু দেখাই দেন।
একদম রসুনের চুষা,
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর রয়েছে একদম। আর অলরেডি কিন্তু কাস্টমার কিন্তু দেখাশোনা করছে, আপনারা দেখতে পাচ্ছেন যে কাস্টমারও রয়েছে। তো এটা হচ্ছে দাঁতে দুইটা কাকা।
দুই দাঁত,
একটু পোলান পালানের এখানে আসেন, ঠান্ডা আছে তো না?
একদম ঠান্ডা, কিচ্ছু বলবে না, কিচ্ছু বলবে না, এই যে একদম ঠান্ডা।
কিচ্ছু বলবে না মাশাআল্লাহ, একদম ঠান্ডা গরু।
আর বিশ বাইশ দিন টাইম আছে।
আচ্ছা, যাই হোক, আমার কোনো ভাই নিলে কত দাম রাখা যায়?
এটা এক লক্ষ ষাট পড়বে,
আচ্ছা, এটা একদম থাকবে কি
হালকা সীমিত কিছু কম আছে,
কম বেশি করে নিতে পারবে?
নিতে হবে।
আচ্ছা
যাচাই বাছাই করে খামার আছে, হাট আছে, দেখে শুনে সরজমিনে আসতে হবে যে খামার আছে কিনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো চলুন আমরা পরবর্তী সিরিয়াল নাম্বার তিন গরুটা দেখাই দিই কাকা। মাশাআল্লাহ কাকা, পরবর্তীতে একটা গাভী নিয়ে আসছেন, বেশ সুন্দর দেখতে, যাতে কি এটা?
হ্যাঁ, অনেক সুন্দর হলিস্টার ফিজিয়ান,
হলিস্টিয়ান ফ্রিজিয়ান। দাঁতে কয়টা আছে?
হ্যাঁ আচ্ছা, দাঁত
চার দাঁত না? মাশাআল্লাহ, চামড়া তো দেখার মতো কাকা, অনেক পাতলা চামড়া
একবারে দেখার মতো, অনেক পাতলা রসুনের চুষা,
মাশাআল্লাহ। একটু উলান পালানটা দেখাই আমরা। এমনিতে তো ঠান্ডা আছে না?
কিচ্ছু একদম ঠান্ডা, কিচ্ছু বলবে না, একদম ঠান্ডা।
মাশাআল্লাহ, কিচ্ছু বলে না। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, প্রথমে একবার বাচ্চা দিছে না?
প্রথমে একবার বাচ্চা দিয়েছে,
আচ্ছা, এবার দ্বিতীয়বারে মাশাআল্লাহ। দর্শক লক্ষ্য করবেন আপনারা, কি চমৎকার রয়েছে মাশাআল্লাহ, দেখার মতো রয়েছে, খুবই চমৎকার উলান পালানটা।
দ্বিতীয়বার দ্বিতীয়বার
তো কাকা
একদম স্বাদ না, কিচ্ছু বলবে না, এই যে কিচ্ছু বলবে না, এই যে এগুলো দেখা লাগবে।
কিচ্ছু বলবে না? আচ্ছা, তো এমন নাড়াচাড়া করলেও কিছু বলে না।
সরজমিনে আসতে হবে, যাচাই বাছাই করে নিতে পারবে। হ্যাঁ, আমার আছে, হাট আছে, দেখে শুনে নিতে হবে।
কত রাখবেন দাম বলেন?
এটা এক লক্ষ পনেরো,
এরপরে আর কথা বলা যাবে না।
হালকা সীমিত কিছু কম আছে।
চলুন শেষ গাভিটা দেখা দিই আমরা। মাশাআল্লাহ কাকা, পরবর্তীতে সুন্দর একটা গাভী নিয়ে আসছেন, যাতে কি এটা ফ্রিজিয়ান না? মাশাআল্লাহ, দেখেন খুবই সুন্দর একটা গরু পেয়েছি। দাঁতে কয়টা?
চার দাঁত,
চার দাঁত, সম্পূর্ণ সুস্থ সবল আছে।
একদম সুস্থ, একদম ঠান্ডা আছে,
আচ্ছা, ঠান্ডা আছে কি গরুটা? প্রেগনেন্ট কতদিনের?
ছয় মাস
ছয় মাস না? মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, অবশ্যই হাটে এসে আপনারা চেক দিয়ে দেখে নিতে পারবেন। এমনিতে ঠান্ডা আছে না?
একদম ঠান্ডা,
একদম ঠান্ডা থাকবে। দেখতে পাচ্ছেন উলান পালানটা মাশাআল্লাহ খুবই চমৎকার রয়েছে কিন্তু দেখার মতো মাশাআল্লাহ।
একদম ঠান্ডা, কিছু বলবে না, না
কিচ্ছু বলবে না? আচ্ছা, তলাবারটা একটু দেখাই দিবেন আপনি। মাশাআল্লাহ, তলাবারটা একটু
একদম ঠান্ডা, কিছু বলবে না, এই যে
কিচ্ছু বলে না না?
কিচ্ছু বলবে না একদম।
কত রাখবেন দাম বলেন? দাম রাখবেন কত?
এক লক্ষ পঁচিশ
আচ্ছা, এটা একদম,
একদম না, এক দুই হাজার টাকা ওদিক এদিক ডিফারেন্স হতে পারে।
এরপর আর কথা বলা যাবে না। স্ক্রিনের আচ্ছা, স্ক্রিনের উপর যে নাম্বারটা দেওয়া থাকবে ওইটা তো আপনার নাম্বার, ওই নাম্বারে যোগাযোগ করে আসতে হবে।
এই নাম্বারে এই নাম্বারে যোগাযোগ, সরজমিনে আসতে হবে, যাচাই বাছাই করে নিতে পারবে। খামার আছে, হাট আছে, দেখে শুনে নিতে হবে, সরজমিনে আসতে হবে।
আচ্ছা আচ্ছা, তো যত আপনার অনেক মূল্যবান সময় দিলেন এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।